প্রথম পর্যায়ে ভারতকে রেলপথে ট্রানজিট সুবিধা দেয়া হবে দর্শনা, চিলাহাটি, হলদিবাড়ি, হাসিমারা রুটে। এর সুবিধা পাবে বাংলাদেশও। নেপাল ও ভুটানে পণ্য পরিবহনে ভারতের রেলপথ ব্যবহার করতে পারবে বাংলাদেশ। রেল সচিব জানিয়েছেন, উভয় দেশই এজন্য নির্ধারিত ফি দিবে, পাবে আর্থিক সুবিধাও। এজন্য কমিটি গঠন করে দ্রুত ফি ও পরিচালনা নীতিমালা তৈরি করা হবে। রেলের ডিজি জানিয়েছেন, মিটার গেজ হওয়ায় আপাতত বেনাপোল, টঙ্গী, আগরতলা রুটে ট্রানজিট পাচ্ছে না ভারত। তাদের মতে, ট্রানজিটে আর্থিক লাভবান ভারত বাংলাদেশ দুই দেশই। সহকর্মী আলমগীর স্বপন জানাচ্ছেন বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভারতের সাথে স্বাক্ষরিত দশটি সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে রেল ট্রানজিট। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে এ নিয়ে দুই দেশ একমত হয়েছে। এর ফলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলপথে ভারত সরাসরি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের সুবিধা পাবে। এর জন্য আগামী জুলাই মাসে পরিচালনা করা হবে পরীক্ষামূলক ট্রেন। প্রথম পর্যায়ে ভারত ও বাংলাদেশের গেদে দর্শনা দিয়ে চিলাহাটি ও হলদিবাড়ি রুট ধরে ডালগাঁও হাসিমারা রুটটি ব্যবহার করা হবে।
চেষ্টা করব আগামী জুলাই মাসেই যাতে গেদে দর্শনা হয়ে এই টেস্ট রানটা ডালগাঁও পর্যন্ত আমরা আমরা দেখতে পারি।
রেলপথের ভিন্নতা থাকায় বেনাপোল থেকে টঙ্গী হয়ে আগরতলা ত্রিপুরা রুটে এখনই ট্রানজিট পাচ্ছে না ভারত। তবে এই রুটে ডুয়েল গেজ রেল লাইন নির্মাণের সম্ভাব্যতা যাচাই এরই মধ্যে শেষ করেছে বাংলাদেশ। অন্যদিকে ভারতের বালুরঘাট, হিলি, গীতলদহ সহ অন্যান্য পথের ট্রানজিট আপাতত পরিকল্পনায় নেই।
আমাদের ভূখণ্ড থেকে এখন এই রুট ছাড়া আর অন্য কোনো রুটে এই মুহূর্তে যাওয়ার কোনো সুযোগ নাই। গঙ্গাসাগর থেকে আগরতলা যেটা, এ পথটা তো ব্যবহার করা যাবে না, কারণ এটাতে আপনার হচ্ছে হলো টঙ্গী থেকে আখাউড়া পর্যন্ত এটা হলো মিটার গেজ, ভারতের ট্রেন হচ্ছে ব্রড গেজ, সুতরাং বাংলাদেশে তো বিদ্যুতে যাওয়ার কোনো সুযোগই নাই।
এক্ষেত্রে ভারত কি রেল ট্রানজিটের একতরফা সুবিধা পাচ্ছে? রেল মন্ত্রণালয় বলছে, নেপাল ও ভুটানে পণ্য পরিবহনে বাংলাদেশ ও ভারতের ভূখণ্ড ব্যবহার করতে পারবে।
নেপাল এবং ভুটানে আমরা এই সুযোগটা পাচ্ছি। হাসিমারা ভুটানের কাছাকাছি ট্রেন চলাচল উন্মুক্ত করতে পারি, সেই কথাগুলো আছে, এবং নেপালেরও তাই। এমওইউ শুধু এমন করে করা হয়নি যে এটা কনফাইন করা হয়নি যে শুধু ইন্ডিয়ান মালামাল চলবে, বাংলাদেশের কোনো চলা হবে না। একটা রিজনাল কানেক্টিভিটিরই একটা দ্বার উন্মোচন হলো।
এটা হলো ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দুটোই বলা আছে, এবং এটা এটা মূলত যেহেতু নেপালের সঙ্গে আমাদের করিডোর আছে এবং আমরা নেপালে এক্সপোর্ট করতেছি, ইম্পোর্ট করতেছি, মোটামুটি সমস্যা নেই। ভুটানের সঙ্গে নাই, ভুটানকে ইনক্লুড করে।
সমঝোতা স্মারক অনুযায়ী ট্রানজিটের ক্ষেত্রে মাশুল বা ফি নির্ধারণ করা হবে। নিরাপত্তা বিবেচনা করে কোন কোন পণ্য পরিবহন করা যাবে তৈরি হবে এর তালিকা। তবে এতে আর্থিকভাবে কতটা লাভবান হবে বাংলাদেশ, এ নিয়ে প্রশ্ন আছে।
এটা কোনো লাভ লসের বিষয় না, এটা হলো পারস্পরিক সম্পর্ক, এবং আমরা আমি এখান থেকে কি সুবিধা নিতে পারবো সেটা আমার দেখতে হবে যে কোন ধরনের পণ্য যাবে, কোনটার আমাদের রেভিনিউটা কি হবে, তারপর আমাদের টাইমিংয়ের একটা বিষয় আছে, এগুলো কিন্তু এখনও শুরু হয়নি। অত এমওইউ হয়েছে, পারস্পরিক আমরা দু দেশ আমরা বসে সেগুলো আমরা আবার ঠিক করব।
ভারতও পাঠাবে, আমরাও পাঠাবো, পারস্পরিক, এটা এমন না। আর ভারত পাঠালে আমাদেরকে ভাড়া দেবে, আমরা পাঠালে ভারতের ওদের রাষ্ট্রের যে আইন কানুন সেই মতো পেমেন্ট করবো। এটা আমাদের লাভ তো, আমাদের তো কোনো লস, আমি কোনো কোনো দিকে কোনো লস দেখি না।
রেল মন্ত্রণালয় বলছে, বাংলাদেশ ভারতের সমঝোতা স্মারকের সুবিধা পাবে নেপাল, ভুটানও। এর মাধ্যমে ট্রান্স এশিয়ান রুটে যুক্ত হওয়া গেলে সার্বিকভাবে লাভবান হবে সার্কের সব দেশ। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।